আসসালামু আলাইকুম everyone, welcome to Ruma's Khabar. আজকে আপনাদের সকলের জন্য নিয়ে এলাম কিভাবে আপনারা বাসায় সহজে বিয়েবাড়ির মতন জর্দা তৈরি করতে পারবেন এবং সেটি খেতে হবে খুবই লোভনীয় ও টেস্টি। তো চলুন আমরা শুরু করে দিই। এজন্য আমরা একটি প্যানে নিয়ে নিব গরম পানি এবং এর মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে এক পোয়া পরিমাণ চাল। এখানে আমি পোলাও চালটা, চিনি গুঁড়ো পোলাও চালটা ব্যবহার করছি। এ দিয়ে আমি একটু লাড়িয়ে নিচ্ছি যাতে হচ্ছে দলা না পেকে যায়। এরপর আমি এখানে তিন চামচ পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি। কালারটা কীরকম চাচ্ছেন তার উপরে আপনারা হচ্ছে রং বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি একটু নাড়িয়ে রংটাকে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এই দেখেন এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। মাঝে আমি হচ্ছে এর মধ্যে কয়েকটা দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার আমি চালটাকে চেক করে নিচ্ছি। এই যে চেক করে দেখা গেল যে এখানে হচ্ছে চালটা সেদ্ধ হয়েছে ঠিকই, বাট ভিতরে একটা আঁশ আঁশ ভাব রয়েছে। এক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা চুলাটাকে অফ করে দিব। এবার একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আমার কাছে এখানে মনে হচ্ছে যে দুই কাপই হচ্ছে যথেষ্ট মিষ্টি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে হচ্ছে চিনিটা এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে নিব হাফ কাপ পানি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, তেজপাতা দুটো ছিঁড়ে দিয়ে দিব এবং সাথে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ উঁচু করে ঘি। ঘিটা এখানে অবশ্যই অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। এরপর আমি এর মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে মিষ্টি খাবার একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। তারপর আমি এখানে কিছু পরিমাণ কমলার খোসা দিয়ে দিচ্ছি, এতে করে জর্দার মধ্যে একটি সুন্দর ঘ্রাণ আসবে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব কয়েকটা লবঙ্গ, এতে করে হচ্ছে জর্দাতে শাহি একটা ফ্লেভার চলে আসবে। এবার আমি সবকিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি ভালো মতন। এই যে দেখেন এগুলো বলক উঠে এসেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি কমলার রস। কমলার রসটা দেওয়াতে এটাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমি এর মধ্যে থেকে কমলার খোসাগুলো উঠিয়ে নিব, না হলে এটা খেতে তিতা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করা যে ঝরানো চালটা ছিল ওইটা দিয়ে হচ্ছে এবার আমি এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এবার সব চালগুলো একসাথে এনে এই যে কিছুটা এরকম উঁচু করে আর উপরে এই যে ঘিটা দিচ্ছি যাতে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ঢাকনা দিয়ে দিব দমে রাখার জন্য। এই যে দমে রেখেছিলাম আমি কিছু সময়ের জন্য, এখন এটা প্রায় হয়ে এসছে। পানিটা যে এক্সট্রা যে শিরাটা ছিল সেটা হচ্ছে সোক করে নিয়েছে প্রায়। এর মধ্যে আমি দিয়ে দিব টুকরো করে রাখা মোরব্বা। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম, টুটি ফুটি এবং যে কোনো কিছু মিষ্টি টাইপ বা হচ্ছে আপনারা সুইট বল, আজকে আমাদের কাছে এগুলো ছিল না বলে আমরা দিলাম না, আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আপনারা এভাবে রান্না করেও দেখতে পারেন,
এতেও টেস্ট খুবই অসাধারণ আসবে। তো আমরা এই যে সহজেই বানিয়ে নিলাম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বিয়ে বাড়ির মতন জর্দা।
এবার আমরা এটাকে নামিয়ে সার্ভ করে নিব। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।